চট্টগ্রাম কবিতার শহর থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠিত হয়েছে কবিতা আবৃত্তির মিলন মেলা। গত একত্রিশে অক্টোবর শুক্রবার দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি নগরীর থিয়েটার ইনস্টিটিউট চট্টগ্রাম প্রাঙ্গণে তারুণ্যের উচ্ছ্বাস আয়োজিত দিনব্যাপী নবম কবিতা উৎসবের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধক মাননীয় মেয়র মহোদয় বলেন, সুন্দর প্রগতিশীল সুস্থ সমাজ গড়তে শিল্প সংস্কৃতির বিকল্প নেই। কবির কবিতা রচনা ও চর্চা করার উপযুক্ত পরিবেশ ক্লিন ও গ্রিন সিটি বাস্তবায়নে নিরলস প্রচেষ্টা করে চলছেন। সংগঠন সভাপতি কবি ও ডাক্তার ভাগ্যধন বড়ুয়ার সভাপতিত্বে মুজাহিদুল ইসলামের সঞ্চালনায় দিনব্যাপী কবিতা উৎসব উদযাপিত হয়।
সাথে তিনি এখনও কাজ করছেন সক্রিয়ভাবে। প্রদীপ দেওয়ানজি কলেজ জীবনে কবিতা, গল্প লিখলেও উনিশশো ছিয়াত্তর সালে লিখলেন নাটক আসবে সুঠাম সময়। নাটকটি বাংলাদেশ পরিষদ আয়োজিত সাহিত্য প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ নাটক নির্বাচিত হয়। এরপর থেকে তিনি কখনো ছোট আবার কখনো বড় বিরতি দিয়ে নাটক রচনা করেছেন। এ পর্যন্ত তার এগারোটি নাটকের ও একটি প্রবন্ধের বই প্রকাশিত।
উৎসবে আমন্ত্রিত অতিথিসহ শতাধিক কবি, সাহিত্যিক, সংগঠক, বাচিক শিল্পীর সমাগম ছিল। নবম কবিতা উৎসবটি উৎসর্গ করেছেন দেশ বরেণ্য সাম্য ও দ্রোহের কবি হেলাল হাফিজকে এবং গোলাম মোস্তফা স্মৃতি সম্মাননায় সম্মানিত হয়েছেন নাট্যজন ও সংগঠক প্রদীপ দেওয়ানজি। দিনব্যাপী উৎসবমুখর আনন্দের মাধ্যমে উৎসবের সমাপ্তি ঘটে।
মানুষ কারো তাকাতে পারে তুমি তাকিয়ে আছি, তাকানোর পরে।